নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 28শে জানুয়ারি অর্থাৎ রবিবার এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তির একটি যোগ, দুর্লভ মহাসংযোগ সৃষ্টি হয়েছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, কোনো রেমিড বা কবজ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আগামীকাল অর্থাৎ রবিবার যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত অর্থাৎ খারাপ সময়, সেই অশুভ সময়টির কথাও জানাবো এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ যোগ এবং শুভ সময়গুলি রয়েছে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা মাধবের জয়। প্রথমেই জানাবো রাহুকাল। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 36 মিনিট থেকে শুরু করে 5টা 57 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, আগামীকাল রবিবার 4টা 36 মিনিট থেকে শুরু করে 5টা 57 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে এই সময়টি কিন্তু লক্ষ্য রাখা উচিত। কারণ আমরা যে কোনো শুভ কাজের জন্য যুক্ত হই না কেন এই রাহুকাল সময়টিতে, সে কাজটা থেকে আমাদের কিন্তু সম্পূর্ণ মাত্রায় সফলতা, সাকসেসের জায়গাটা কিন্তু থাকবে না। তাই রাহুকাল সময়টি আপনাদের প্রতিনিয়ত এই আলোচনার কথা বলা হয়ে থাকে। এবং যেই রাহুকাল সময়টি আপনাদেরকে আলোচনা করলাম অবশ্যই লক্ষ্য রাখুন এবং আপনাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়গুলি রয়েছে সেটিও জানাবো। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি দেখা যাচ্ছে, অ্যাভারেজ শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে আগামীকাল দিনটিতে। তার আগে জানান যোগগুলির যে যোগগুলি সৃষ্টি হচ্ছে সেটি হলো সৌভাগ্য যোগ এবং শোভন যোগ। দুর্দান্ত দুইটি যোগ। এই যোগ দুটি আপনাদের ক্ষেত্রে আকস্মিক প্রাপ্তি ক্ষেত্রে একদম পারফেক্ট। আপনাদের নাম্বার 1 যে ব্রহ্ম মুহূর্তটি জানাবো সেটি শুরু হচ্ছে ভোরবেলা 5টা 25 মিনিট থেকে শুরু করে 6টা 36 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্তটি রয়েছে। আরও একটি শুভ সময় থাকছে, সেটি হলো ভোরবেলায় 6টা 3 মিনিট থেকে শুরু করে সকাল 7টা 10 মিনিট পর্যন্ত সময়টি রয়েছে। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে 11টা 40 মিনিট থেকে শুরু করে, আবারও লক্ষ্য রাখুন, 11টা 40 মিনিট থেকে শুরু করে 12টা 25 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। বিজয় মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে দুপুর 2টো 4 মিনিট থেকে শুরু করে 2টো 4 মিনিট থেকে শুরু করে 2টো 58 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। এবং আপনাদের ক্ষেত্রে যে আরও একটি শুভ সময় রয়েছে নিশীথ মুহূর্ত, সেটি জানাবো। নিশীথ মুহূর্তটি রয়েছে আপনার রাত্রি 12টা 3 মিনিটের পর থেকে শুরু করে 1টা পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এবং এবার জানাবো আপনাদের ক্ষেত্রে আরও একটি শুভ সময় থাকছে, সেটি শুরু হচ্ছে সন্ধেবেলা, গোধূলি মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্তটি শুরু হচ্ছে বিকেলবেলা 5টা 36 মিনিট থেকে শুরু করে বিকেল 5টা, সন্ধেবেলা 5টা 36 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা পর্যন্ত সময়টি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং অমৃতকাল থাকছে, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 8টা 16 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি শুভ অমৃতকাল। এই সময়গুলি আমি যে জানালাম প্রত্যেকের ক্ষেত্রে শুভ। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার 1 রাশি, সেটি আপনার মীন রাশি। আপনার শুভ সময়টি থাকছে দুপুর 2টো 2 মিনিট থেকে শুরু করে 4টে পর্যন্ত। তারপরের রাশি, সেটি হলো আপনার মকর রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা 8টা 10 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি শুভ। তৃতীয় রাশি, সেটি আপনার মেষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে বেলা 12টা 14 মিনিট থেকে শুরু করে 1টা 28 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি, সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি থাকছে, সেটি শুরু হচ্ছে 10টা 10 মিনিট থেকে শুরু করে 10টা 47 মিনিট পর্যন্ত। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। তারপরের রাশি, সেটি হলো আপনার সিংহ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 8টা 10 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত। লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো আপনার কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে সকাল 7টা 40 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি শুভ। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন।